তো ভিউয়ার্স, আমি সৌদি আরবে আসার পর কিভাবে কোনো টাকা ছাড়াই এবং কোনো ড্রাইভিং স্কুলে যাওয়া ছাড়াই কিভাবে গাড়ি চালানো শিখতেছি এই বিষয়ে যে আপনারা দেখতেছেন। তো ভিউয়ার্স, আপনারা যদি সৌদি আরবে আসার পর গাড়ি চালানো শিখতে চান অবশ্যই শিখতে পারবেন এবং কিভাবে শিখতে পারবেন সেটা আপনাদের বলবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে সৌদি আরবে এসে আমি কিভাবে কোনো টাকা ছাড়া এবং কোনো ড্রাইভিং স্কুলে যাওয়া ছাড়াই কিভাবে আমি ড্রাইভিং শিখতেছি এ বিষয়ে আজ আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, বর্তমানে সৌদি আরবে আমি একটা জুস কোম্পানিতে কাজ করি এবং এখানে আমাদের একটা কেশিয়ার আছে, তিনি হলেন সৌদিয়ান। তো তার সাথে আমি একদিন শেয়ার করি যে আমার অনেক ইচ্ছা আমি ড্রাইভিং লাইসেন্স বের করব এবং সৌদি আরবে গাড়ি চালাবো। তো সেজন্য আসলে সৌদিয়ানটা অনেক ভালো এবং যেহেতু আমরা একসাথে কাজ করি, সে আমাদের ক্যাশ কাউন্টারের দায়িত্বে আছে। তো তার সাথে শেয়ার করার পর সে আজকে আমাকে গাড়ি চালানো শেখার জন্য নিয়ে এসেছে। তো এটা হলো তার গাড়ি, তার গাড়ি দিয়ে আজকে আমি প্রথমবারের মতো ড্রাইভিং শিখতে যাচ্ছি। তো ভিউয়ার্স, আমরা দেখেন এখানে প্রথমে যে হ্যান্ড ব্রেকের কাজগুলো সেগুলো শেষ করে এখানে দেখেন নিটল পার্কিং এবং ড্রাইভিং থেকে রিভার্স পর্যন্ত রয়েছে। তো সে আমাকে দেখিয়ে দিচ্ছে এখানে কিভাবে কোনটা ব্রেক এবং অ্যাক্সেলেটর এবং এখানে ডিতে কি হয়, পিতে কি হয়, এগুলো শেখাচ্ছে এবং কোন পয়েন্টে আমাকে কি কাজ করতে হবে এগুলো সব কিছু শিখিয়ে দিচ্ছে। তো বেশ, যেহেতু এটা আমার প্রথমবার গাড়ি চালানো এবং সৌদি আরবে, তো সেজন্য অনেক সাবধানতা অবলম্বন করে আমাদের যে হাইওয়ের সাথে একটু ভেতরে যে রোডগুলো আছে সেগুলোর মধ্যে শিখছি। তো এটা আসলে রাত করে শিখছি কারণ আমার ডিউটি হচ্ছে রাতে এবং আমাদের যে ব্রেক টাইম রয়েছে সেই ব্রেক টাইমটুকুর মধ্যে আমরা যেখানে এসেছি ড্রাইভিং শেখার জন্য, কোথায় কিভাবে কি করতে হবে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে সে আমাকে শিখিয়ে দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ দেখেন আমি অনেকটাই ভালো পারছি এবং যেহেতু আমার আগে কিছু চালানোর দক্ষতা ছিল, আমি অনেক আগে একবার ট্রাই করেছিলাম, সেজন্য মোটামুটি পারি। এবং সে আমার ড্রাইভিং দেখে বলেছে হ্যাঁ অনেকটা ভালো পারো তুমি, ইনশাল্লাহ তুমি পারবে। তো ভিউয়ার্স, আমি সৌদি আরবে আসার পর কিভাবে কোনো টাকা ছাড়াই এবং কোনো ড্রাইভিং স্কুলে যাওয়া ছাড়াই কিভাবে গাড়ি চালানো শিখতেছি এই বিষয়ে যে আপনারা দেখতেছেন। তো ভিউয়ার্স, আপনারা যদি সৌদি আরবে আসার পর গাড়ি চালানো শিখতে চান অবশ্যই শিখতে পারবেন এবং কিভাবে শিখতে পারবেন সেটা আপনাদের বলবো। তো দেখেন আপনাদের আশেপাশে অনেক বাংলাদেশি ভাই আছে যারা হাঙ্গার স্টেশনে জাহাজ এবং চিপস কোম্পানিতে অনলাইনে ফুড ডেলিভারির কাজ করে থাকে। আমাদের আশেপাশে এমন অনেক বাংলাদেশি রয়েছে যাদের রয়েছে প্রাইভেট কার এবং কোম্পানি থেকে দিয়েছে এবং নিজেরও আছে। তো আপনি তাদের সাথে কথা বলে অবশ্যই তাদের মাধ্যমে গাড়ি চালানো শিখতে পারবেন।
এবং এভাবে আপনি গাড়ি চালানো শিখে আপনার হাতটা অনেকটাই ক্লিয়ার করে আপনি যে কোনো স্থান থেকে সৌদি আরবের লাইসেন্স বের করতে পারবেন। তো আপনি যেহেতু লাইসেন্স বের করতে যাবেন, সেদিন অবশ্যই আপনার driving টেস্ট নেবে driving কোম্পানি। তো টেস্ট নেওয়ার পরে আপনি যদি পুরোপুরি ভালো পারেন, কোনো জায়গায় কোনো ভুল না হয়, কোন সময় আপনি ইন্ডিকেটর দিবেন এবং কোন সময় ব্রেক ধরবেন এবং কোন রাস্তা দিয়ে যেতে হবে, ডান দিয়ে নাকি বাম দিয়ে, বা এখানে রাস্তা উল্টাপাল্টা করা থাকে, ব্রেকেট দেওয়া থাকে, আপনি কোন সাইড দিয়ে যাবেন, এগুলো যদি আপনার ভুল না হয় অবশ্যই আপনাকে প্রথম স্টেপে দিবে। আর প্রথম স্টেপে যদি আপনি পাশ করেন তাহলে আপনার 690 রিয়াল দিয়ে ভর্তি হতে হবে এবং আপনি যদি একেবারেই না পারেন তাহলে আপনার 2770 রিয়ালের মতো লাগবে ভর্তি হওয়ার জন্য। তারা সব কিছু ক্লাস শিখিয়ে দিয়ে তারপর আপনাকে driving টেস্টে দিবে এবং সেটা পাশ করার পরে আপনাকে কম্পিউটার পরীক্ষা নেবে। এবং আপনি যদি মধ্যবর্তী স্থানে থাকেন সেকেন্ড স্টেপে, তাহলে সেখানে আপনার দিতে হবে 1490 রিয়াল। সেখানে আপনাকে ক্লাস করাবে, ক্লাস করার পরে তারপরে কম্পিউটার এক্সাম নেবে। তো ভিউয়ার্স, এখানে আসলে ড্রাইভিং লাইসেন্স বের করতে গেলে অনেকটাই সমস্যা হয়ে থাকে। যারা একেবারেই পারে না বা মধ্যবর্তী পারে তাদের অনেকটা সময় লেগে যায় এবং যারা খুব ভালো পারে কোনো সমস্যা নেই, তারা আগে থেকেও চালিয়েছে গাড়ি, তো তাদের অনেকটাই টাকা খরচ কম হয় এবং অনেকটা সময়ও কম লাগে। তো ভিউয়ার্স দেখেন, আজকে আমি অনেকটাই ভালো গাড়ি চালাচ্ছি এবং এটা হচ্ছে আমাদের যে জুস কোম্পানি, সেই দোকানের পাশে যে গলির মধ্যে খালি রাস্তাটা রয়েছে সেখান দিয়ে আজকে আমি গাড়ি চালাচ্ছি। যেহেতু আমি অনেকটাই নতুন, তেমনভাবে পারিও না, এই জন্য আমি হাইওয়ে যাই নাই। তো সে আমাকে ভালোভাবে দেখেন শিখিয়ে দিচ্ছে কতটুকু ডানে বা বাম দিয়ে চালাতে হবে এবং কতটুকু স্টিয়ারিং ঘোরাতে হবে, এই বিষয়ে সব কিছু আজ আমাকে শিখিয়ে দিচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা যদি ভালো একজন মোয়াল্লেম পান বা যে driving পুরোপুরি ভালোভাবে পারে তাদের মাধ্যমে আপনারা যদি ট্রেনিং নিয়ে থাকেন, অবশ্যই আপনারা প্রথম স্টেপে লাইসেন্স বের করতে পারবেন মাত্র 690 রিয়াল দিয়ে। তো ভিউয়ার্স, আপনারা যারা সৌদি আরবে আসার পর এভাবে driving শিখতে চান তারা অবশ্যই শিখতে পারেন। এবং আপনারা যারা বাংলাদেশি ভাইরা আছেন, সৌদি আরবে আসবেন বা সৌদি আরবে এসে ড্রাইভিং লাইসেন্স বের করার চিন্তা করছেন, যারা একেবারে driving পারেন না বা যারা পারেন তারা অবশ্যই ড্রাইভিং লাইসেন্সের জন্য riyadh এর যে তাকাসুসি বা প্রিন্স নোরা ইউনিভার্সিটির সাথে যে dallahdrivingschool আছে সেখান থেকে অবশ্যই বের করতে পারবেন। এবং লাইসেন্স বের করার জন্য অবশ্যই আপনাকে অনলাইনে প্রথমে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। সেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার যেদিন ডেট থাকবে সেই ডেট অনুযায়ী ওখানে উপস্থিত হতে হবে। তো উপস্থিত হওয়ার পর আপনার driving টেস্টের পরে আপনার ক্লাস শুরু হয়ে যাবে। ক্লাস শুরু হওয়ার পরে আপনার driving টেস্টের উপর নির্ভর করবে আপনি কতটুকু পারেন এবং আপনাকে কয় নাম্বার স্টেপে দেওয়া হবে, এবং সেটার উপর নির্ধারণ করে আপনার driving টেস্টে ভর্তি হওয়ার জন্য টাকা নেওয়া হবে আপনার কাছ থেকে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন যাতে আমার ভিডিওগুলো অতি সহজে আপনাদের কাছে পৌঁছতে পারে। এবং সৌদি আরবে আপনাদের কোনো তথ্য যদি জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন, তাহলে আমি সে অনুযায়ী আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।